গুরুদেব থাকলে জীবনে অসম্ভব পরিণত হয় সম্ভবে, অবাস্তব রূপায়িত হয় বাস্তবে। শুনতে হয়তো লাগতে পারে গল্পের মতন, কিন্তু এ হলো গুরুদেব শ্রী শ্রী রবিশঙ্করজির মার্গদর্শন এক নিতান্ত সাধারণ ভক্তকে। আজকের গল্প বিনাবাদিনী বর দে। 2024-এ সরস্বতী পুজো পড়েছিল 14ই ফেব্রুয়ারি। প্রতি বছরই সরস্বতী পুজোর আগের দিন আমি করি গণেশ পুজো এবং পরের দিন করি শীতলা ষষ্ঠী পুজো। গণেশ পুজোর দিন পুজো চলতে চলতেই যেতে হয় একবার কোর্টে, will probate সংক্রান্ত হিয়ারিংয়ের ডেট পড়েছিল তাই। ফিরে এসে পরের দিনের বেশ কিছুটা কাজ গুছিয়ে রাখি, সঙ্গে ক্যাটারার, ডেকোরেটর এবং ইলেকট্রিশিয়ানদের সঙ্গেও কথা বলে রাখি। রাত যখন 11টা তখন ছেলেটা এসে আমার সঙ্গে নানা কথা আলোচনা করে। আমাদের বিশ্বাস, কোনো বাধা এলে একবার পুরী ঘুরে আসলে বাধাটা হালকা হয়ে যায়। আমি আর ছেলে মিলে ঠিক করি পুরী যাব। বুধবার সরস্বতী পুজো, বৃহস্পতিবার শীতলা ষষ্ঠী, তাই তার পরদিন মানে শুক্রবার যাব। এমনিতেই আমাদের পুরী যাওয়াটা অধিকাংশ সময় শুক্রবার হয়, কারণ শনি এবং রবি এই দুদিন বাবা এবং ছেলের ছুটি থাকে। যা হোক, আমি আর আমার ছেলে একটা প্ল্যান ঠিক করে এবার আসি বাড়ির কর্তামশাইয়ের কাছে। তিনি শুনেই রেগে আগুন। তার বক্তব্য, যদি পুরীই যাবে তাহলে অত ঘটা করে ক্যাটারার ডেকোরেটর দিয়ে পুজো করার কি আছে, ছোট করে মাতৃ আরাধনা করে নিলেই তো হতো। সরস্বতী মা কি কোথাও বলেছেন যে আমাকে তুষ্ট করার জন্য লোকজন নিমন্ত্রণ করে খাওয়াতে হবে? আমি দেখলাম এক কথা থেকে দু কথা, দু কথা থেকে চার কথা, কি দরকার কথা বাড়ানোর, পরদিন বাড়িতে অনুষ্ঠান, তাই চুপ করে ঘরে গিয়ে ঘুমের বাহানা করে শুয়ে রইলাম। কিন্তু কর্তামশার কথাটা মাথায় ঘুরতে থাকলো। মনে হলো সত্যি মানুষ যখন পুজো করে তখন এত লোক কেন ডাকে, এতে তো নজরও লাগতে পারে। ঠিকই তো, গুপ্ত নবরাত্রির মধ্যে সরস্বতী পুজো যখন হয় তখন তো এটাকে গুপ্ত রাখাই উচিত। এর সঙ্গে সঙ্গে ভাবি যে আচ্ছা, মানুষজন যখন ছেলেমেয়ের বিয়ে দেন তখন তারা এত লোক কেন নিমন্ত্রিত করেন? নতুন জীবন শুরু হয়, এটাই তো একটা চ্যালেঞ্জ, সেটাকে না সামাল দিয়ে মানুষ লোকজন ডেকে খাওয়ান, এই প্রশ্ন ঘুরতে থাকে মনের মধ্যে। এই ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ি। সকালে উঠে পুজোর কাজে মনোনিবেশ করি। ঠাকুরমশাই এবং সবাই আসার আগে নিজের মতো নিজে একটু পুজো করে নিই। হালকা করে গান চালাই জগজিৎ সিংয়ের বর দে বর দে বর দে বিনাবাদিনী বর দে। আহা, গানটা শুনলে মন যে কোথায় চলে যায় তা ভাষায় প্রকাশ করা যায় না। বেশ হৈ হৈ করে পুজো হয়, সব নিমন্ত্রিতরা আসেন, খাওয়া দাওয়া হয়, বেশ আনন্দই কেটে যায় দিনটি। ঠিক তার পরদিন মানে সরস্বতী পুজোর পরদিন মানে শীতলা ষষ্ঠীর দিন সন্ধ্যায় দেখি গুরুদেব অনলাইন, ফেসবুক অনলাইন। সঙ্গে সঙ্গে দেখতে শুরু করি। একজন প্রশ্ন করেন গুরুদেবকে, ভগবত গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার প্রতিটি কর্মকে যজ্ঞের মতন করো, তাহলে উচ্চতম জ্ঞান অর্জন করবে। কর্মকে যোগ্য বানানোর অর্থ কি গুরুদেব? উত্তরে গুরুদেব বলছেন, শুধু নিজের জন্য নয়, সকলের জন্য ভাবতে হবে। বাড়িতে মা যখন কোনো খাবার বানান, তা শুধু নিজের জন্য বানান না, পরিবারের সকলের জন্য বানান। আর যদি কোনো অনুষ্ঠান থাকে, তাহলে শুধু পরিবার নয়, পাড়া প্রতিবেশীদের চিন্তা করে তাদের জন্যও তৈরি করেন। একে যজ্ঞ বলে। যা কাজই তুমি করো না কেন, শুধু আমি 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 ভেবে করো না। সকলের জন্য যখন তুমি করবে, তখন তাতে তুমি তৃপ্তি বেশি পাবে, ভালো লাগবে তোমার। কেউ যখন বিবাহের জন্য প্রস্তুতি করে, তখন তারা সবাইকে নিমন্ত্রণ জানায়। বিবাহের জন্য কি দরকার? শুধু পাত্র আর পাত্রী, তারা দুজন মিলে বসে কি বিয়ে করে? দুই পরিবারের দুই পিতা থাকেন, তারা দুনিয়ার লোককে নিমন্ত্রণ করেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি যাকে জানেন না ভালো মতন তাকেও ডাকেন। কেন ডাকেন? কারণ খুশি ভাগ করে নিতে হয়। বাড়ির খুশি এক উৎসব, তাতে সবাইকে ডাকতে হয়, সবাইকে উপহার দেওয়া হয়, মালা পরানো হয়, এগুলো করে আমরা আনন্দ ভাগ করে নিই। এমন কর্মকেই যজ্ঞ বলা হয়। এ কথা বলার পর গুরুদেব ধ্যান করান সেদিনকার লাইভ সৎসঙ্গে। ধ্যান করতে করতে আমি নিজেকেই নিজে বলি, পেয়ে গেলি তো মনের উত্তর? এরপর আর কি কিছু বলার থাকে? মন গেয়ে ওঠে, বর দে বর দে বর দে বিনাবাদিনী বর দে। জয় গুরুদেব।